রাজবাড়ীতে ৩ ছাত্রকে ধর্ষণ চেষ্টা, মাদ্রাসা শিক্ষক আটক। রাজবাড়ী কালুখালীতে ৩ ছাত্রকে ধর্ষণ চেষ্টার অভিযোগে এক মাদ্রাসা শিক্ষককে আটক করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার রাতে উপজেলার হরিণবাড়িয়ার একটি মাদ্রাসা থেকে ওই শিক্ষককে আটক করা হয়। আটক ওই শিক্ষকের নাম আবদুল্লাহ আল মামুন। অভিযোগের বরাতে কালুখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাহিদুর রহমান জানান, শিক্ষক আবদুল্লাহ আল মামুন ওই ৩ শিশু ছাত্রকে গত ৩ মাস ধরে বিভিন্ন বাহানায় তার রুমে ডেকে ধর্ষণের চেষ্টা করে। ভয়ে ওই শিশুরা তার পরিবারকে কিছু না জানালেও স্থানীয় টের পেয়ে যায়। ওই শিক্ষককে আটক করলে দোষ স্বীকার করে। পরে তাকে পুলিশের কাছে তুলে দেয় স্থানীয়রা। ওসি মোহাম্মদ জাহিদুর রহমান আরও জানান, অভিযুক্ত শিক্ষককে আটক করা হয়েছে। এক শিশুর পরিবার থানায় এসে লিখিত অভিযোগ দিয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।